আন্দোলন দিন দিন আমরা যতদিন পর্যন্ত আমাদের সফলতা না আসবে ততদিন ইনশাল্লাহ আমরা আমাদের আন্দোলন আরো বেশি জোরদার করে চালিয়ে যাব। আমরা আসলে এখানে আসছি আজকে ছয় হাজার পাঁচশো প্রায় পাঁচশো একত্রিশ জন আমরা চূড়ান্তভাবে মনোনীত হয়েছি প্রাইমারি তৃতীয় ধাপে। এটা দুই হাজার উনিশ সালে সার্কুলার ছিল। এক্ষেত্রে আপনার প্রথম, দ্বিতীয় দুইটা ধাপের নিয়োগ অলরেডি হয়ে গেছে এবং তারা বেতনও পাচ্ছে। আমরা উত্তীর্ণ হয়েও এখনো নিয়োগপত্র পাচ্ছি না। এক্ষেত্রে আমরা সামাজিক, মানসিক, আর্থিক বিভিন্নভাবে হেনস্থ হচ্ছি। তা আমরা চাই যে খুব দ্রুত আমাদের এই নিয়োগটা, নিয়োগপত্র যাতে আমাদেরকে প্রদান করে আর কি। ইতিপূর্বে আমরা দেখেছি জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং অধিদপ্তর তিনটার মাধ্যমে সুপারিশ ক্রমে আমাদের এই রেজাল্টটা পাবলিশ করছে। তো সো এক্ষেত্রে আমাদের কোনো প্রকারের সমস্যা থাকার কথা না। তো আজকে দেখেন এতগুলো লোকজন আমরা বিভিন্ন কারণে সামাজিকভাবে হেনস্থ হচ্ছে। তো সো আমরা চাই যে যাতে আমাদেরকে খুব দ্রুত সরকার নিয়োগ প্রদান করে আর অতি বিলম্ব না করে। আগে দেখছেন যে আমাদের রায় প্রদান করছে, যেটা নিয়োগটা বাতিল করছে, তিরানব্বই মানে মেধার ভিত্তিতে রেজাল্ট পাবলিশ করার জন্য বলা হচ্ছে, বাট কিন্তু ওনারা তো এটা নিয়োগ বিধিটাই উনিশ সালে ছিল, তো ওই ক্ষেত্রে অনুযায়ী রেজাল্টটা পাবলিশ করছে। তো এক্ষেত্রে আমাদের প্রার্থীদের কোনো প্রকারের আমরা মনে করি যে কোনো দোষ নাই, সেটা সরকার সিদ্ধান্ত নিয়ে এই রেজাল্টটা পাবলিশ করছে। তা আমরা কেন এভাবে হেনস্থ হব? তা আমরা চাই উপদেষ্টা মণ্ডলী বা অধিদপ্তর সুবিবেচনা করে অতি দ্রুত আমাদেরকে নিয়োগ প্রদান করুক। শূন্যপদ বেশি আছে, তো ওনারা চাইলে হয়তোবা যেহেতু আমাদের ছচল্লিশ হাজার টোটাল মনোনীত হয়েছিল, এর থেকে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্তভাবে মনোনীত হয়েছি। তো আমরা যদি ওনারা চাইলে ওয়েটিং লিস্ট থেকে আরো কিছু লোকদেরকে নিয়োগ দিতে পারতো। আন্দোলন দিন দিন আমরা যতদিন পর্যন্ত আমাদের সফলতা না আসবে ততদিন ইনশাল্লাহ আমরা আমাদের আন্দোলন আরো বেশি জোরদার করে চালিয়ে যাব।
Hello, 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 hello.